আমার বাবার বাড়ির এই কমলা গাছটা অনেক কমলা ধরে। তো রীতিমতো এবছরও হয়েছে, অনেক ফল ধরেছে গাছে, কিন্তু প্রচুর টক, একদমই খাওয়া যায় না। সাথে দুটো ছিল, একটি গাছ মরে গিয়েছে জানি না কেন, কিন্তু এবারের ফলগুলো অনেক টক। দেখতে এত সুন্দর কিন্তু একদমই খাওয়া যায় না, প্রচুর টক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো এই তো এখানে দেশি কই মাছ ভেজে নিচ্ছে আম্মা। আমরা এবার ঢাকা থেকে প্ল্যান করে এসেছি যে কোনো চাষের মাছ খাবো না, শুধু সব দেশি মাছ, দেশি হাঁস মুরগি সব খাবো, কারণ এতদিন চাষের মাছ মাংস খেয়ে খেয়ে একবারে অবস্থা খারাপ। তো এখানে শোল মাছ আর টাকি মাছ এগুলো আলাদা ভাজা হচ্ছে, আর ওখানে কই মাছ ভাজা হলো। এটা টমেটো দিয়ে ভাজি করবে। আসলে মাটির চুলায় রান্নার স্বাদই একটা অন্যরকম। যে আর বাচ্চাদের জন্য শোল মাছের পিস আলাদা করে রাখা হয়েছে, ওগুলো ওদের রান্না করে দেব ঝোল ঝোল। তো এটা রান্না প্রায় ভাজা শেষ। এই তো কই মাছটা এদিকে রান্না হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আসলে আমার কাছে এই দেশের ছোট কই বা বড় কই দুটোই ভালো লাগে। আগে আমি খেতাম না, কিন্তু এখন আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো শোল মাছটা রান্নাও প্রায় শেষ। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।